তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
বুবুজান, পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে, কি করব এখন?
ব্যাপার না, ব্যাপার না, কুত্তাগুলা ছেড়ে দাও।
এই নে সিঙ্গারা আর ঠান্ডা, কাজ শেষে বিরিয়ানি আছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আমি আর পারলাম না, রাজাকারেরা ছাড়লো না, মারা খাই গেছি।
তুমি রিয়েলিটি মানে নাও, তুমি রিয়েলিটি মানে নাও, এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও। বারোটা তোমার বেজে গেছে।
আমার দেশ ছাড়বো তো আমি কখন?
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা।
মনের কথা মনে রাখলাম, তোমায় ভালোবাসি গো।
বাহ নৌকা বালাইয়া নৌকা বালিয়া।
Yo, que viva el amor, que sea más puro feo. Yo me corté la cuneta que merece este Romeo. Yo que yo no tenga plata, mi lírica.